হ্যালো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে যারা ভিডিওটি দেখতেছেন তারা যদি নতুন ইউটিউব চ্যানেল খুলে থাকেন, ভিডিওটি তাদের জন্য। মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আপনারা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিওটা দেখবেন। চলুন শুরু করি। আপনাদের যদি ভিউজ কম আসে, যদি আপনাদের ইমপ্রেশন ক্লিক থ্রু রেট অর্থাৎ সিটিআর ডাউন থাকে, ডাউন দেখায়, অ্যাভারেজ টাইম, ডিউরেশন টাইম দেখায়, এগুলো কীভাবে সংশোধন করবেন তা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো শুরুতে দেখাচ্ছি, আমার চ্যানেলটা কিন্তু একেবারে নতুন, এখনও 45 দিনও পুরোপুরি হয় নাই। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এমএনআই জার্নাল মাত্র 55টা সাবস্ক্রাইবার, আর টোটাল ভিউজ হচ্ছে 3.8K। এই যে এখানে দেখতেছেন টোটাল ওয়াচ টাইম হচ্ছে 59.2। তা আমি ডেলি একটা ভিডিও সর্বোচ্চ দিয়ে থাকি, যার কারণে আমার তেমন একটা গ্রোথ হয় না। তো আমি ইনশাল্লাহ এখন থেকে দেখাবো আমার চ্যানেলটাও কীভাবে বৃদ্ধি পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম 59 ঘন্টা, ভিউজ 3.8K, total subscriber 55। তো আপনারা আপনাদের নতুন চ্যানেল একেবারে যাদের একেবারে নতুন চ্যানেল তাদের জন্য ভিডিওটি, তারা কীভাবে আপনাদের চ্যানেল গ্রো করবেন, ভিউজ বাড়াবেন, ওয়াচ টাইম বাড়াবেন, সাবস্ক্রাইবার বাড়াবেন, তাদের জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা নিচে একটা এই যে এখানে একটি আছে অ্যানালিটিক্স, এই যে এখানে ক্লিক করবেন। অ্যানালিটিক্সে ক্লিক করার পর আপনারা এখানে অনেকগুলো অপশন দেখবেন, ইন্সপিরেশন, ওভারভিউ, কন্টেন্টস, অডিয়েন্স, অনেকগুলো অপশন দেখবেন। এখানে দেখবেন লেখা থাকবে টপ চার্টস, এই যে টপ চার্টস, এখানে কি আছে এগুলো পাশে গিয়ে দেখবেন। Journal, ticket, Fiverr latest update, AI voice, এগুলো দেখবেন। এরপর নিচে আসবেন স্ক্রল করে top research video, AI YouTube channel monetization, Bangladesh railway electrification, MRT line 1 Dhaka, National Academy of India, ওটার দরকার নাই। যেগুলো আপনারা দেখবেন যে চার্টসে আসছে ওগুলো নিয়ে ভিডিও তৈরি করবেন। এরপরে আসেন ওভারভিউ। ওভারভিউতে আসার পর এখানে সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছেন আমারটা লাস্ট 28 দিনে 70% বাড়ছে, 70% more than previous 28 days। Subscriber last 28 দিনে 34টা প্লাস হয়েছে। এরপরে টপ কন্টেন্ট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনার ভিডিওগুলো কোনগুলো টপ র্যাঙ্কে আছে। এই যে আমার এখানে 1.9K, 261, 242, 123, 120। আমার এগুলো ভিডিওগুলো 5 দিন, 10 দিন, এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস এরকম হয়েছে। তার কারণে এগুলোর ভিউজ এখনও কম, একটা শুধু ভাইরাল হয়ে গেছে 1.9K।
এরপরে হচ্ছে আপনারা দেখবেন রিয়েল টাইম এটা আপ ডাউন থাকবে। এরপরে আসবেন আপনি কন্টেন্টে আসবেন। কন্টেন্টে আসার পর আপনারা দেখতে পাবেন ইমপ্রেস ক্লিক থ্রু রেটটা উপর দিকে আছে। এরপরে এভারেজ ভিউ ডিউরেশন মোটামুটি ঠিক আছে। কন্টেন্টে থাকবো আমরা, টপ ভিডিওসগুলোতে ক্লিক করব। এখানে ক্লিক করব how viewers find your videos, যারা দর্শক মণ্ডলী ওরা কীভাবে আপনার ভিডিওটা পাবে, এখানে ক্লিক করে দেখবেন। এই যেখানে দেখাচ্ছে ব্রাউজার ফিচার্স 56% বা 2.1K, suggested videos, channel page, YouTube charts, external, other YouTube features, notification, director আর নোন প্লেলিস্ট। ঠিক আছে, এগুলো দেখবেন। এরপরে একটু অপেক্ষা করতে হবে। এরপরে হচ্ছে আপনারা কি মোমেন্টস ফর অডিয়েন্স রিটেনশন, অর্থাৎ এখানে হচ্ছে আপনার কিছু কাস্টমার, লয়াল কাস্টমার যারা বা লয়াল ভিউয়ার্স, ওটা আপনার ভিডিওটা পুনরায় দেখে কিনা ওটা সম্পর্কে বলতেছে। এরপরে হচ্ছে এখানে আপনারা একটা জিনিস দেখতে পাবেন, কন্টেন্টে আবার আসি, সাবস্ক্রাইব অডিয়েন্স আসেন। এরপরে অডিয়েন্স আসার পরে when your viewers are on YouTube, বা কোন এইজের লোকগুলো আপনার ভিডিওগুলো দেখে, 28 থেকে 24, 25 থেকে 34, 35 থেকে 44, 45 থেকে 54, 55 থেকে 64, 65+, জেন্ডার মেল থেকে 93%, ফিমেল 6%, জিওগ্রাফি অর্থাৎ আমার চ্যানেল থেকে আমার ভিডিওগুলো বাংলাদেশ থেকে থেকে 55%, ইন্ডিয়া থেকে থেকে 22%, সৌদি আরবে থেকে থেকে 03%, টপ সাবটাইটেল বা সিসি ল্যাঙ্গুয়েজ 90%, সাবস্ক্রাইবার নয় এরকম দেখে 78%, আর সাবস্ক্রাইব আছে এরকম দেখে 21.5%। What your audience watches. তো আপনারা দেখতে পেলেন কীভাবে আপনারা আপনাদের চ্যানেলের yt studio থেকে কীভাবে আপনাদের চ্যানেল ভাইরাল করাবেন। এবং আবার দেখাচ্ছি আমি যে এখানে ওভারভিউ আছে, ওভারভিউতে আবার চলে আসলাম বা ইন্সপিরেশন চলে আসলাম। এগুলো হচ্ছে আপনার কিওয়ার্ডস, এই যেখানে দেখছেন টপ চার্জ, এগুলো দিয়ে আপনি আবার ভিডিও তৈরি করলে আবার এগুলাই র্যাঙ্ক হবে, ওগুলো এখানে শো করতেছে। ওভারভিউ এই যে top content, real time content, views দেখাচ্ছে, ইমপ্রেশন, ক্লিক থ্রু রেট, এভারেজ, এগুলো সবগুলাই স্বাভাবিক আছে। যদি ডাউন থাকে তাহলে আপনাদের সবগুলো চেঞ্জ করতে হইতো। ভিউজ দেখেন আমার চ্যানেলে 1515% more than previous 28 days, বিগত 28 দিনের মধ্যে 1515% বাড়ছে। এরপরে হচ্ছে ওয়াচ টাইম আছে 861% more than previous 28 days, subscriber 70% more than previous 28 days. তো আজকে এতটুকু। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। অ্যানালিটিক্স, এখানে অ্যানালিটিক্স, ইন্সপিরেশন সার্চ দিয়ে দেখবেন বিভিন্ন কিওয়ার্ডগুলা, how to, এখানে দেখবেন যে আপনাদেরকে সাজেস্ট করবে গুগল yt studio থেকে সাজেস্ট করবে how to create YouTube channel. এই অনেকগুলো এখানে আপনাদেরকে করতেছে, এগুলো দিয়ে যদি আপনার ভিডিও তৈরি করেন ভিডিওটা র্যাঙ্কিং আসবে। তো ওভারভিউ দেখালাম কীভাবে দেখে টপ কন্টেন্ট, এগুলো দেখবেন, ওগুলো দিয়ে ভিডিও তৈরি করলে আবার ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। রিয়েল টাইম বুঝছেন এতটুকু। এরপরে হচ্ছে কন্টেন্ট, এভারেজ ভিউ ডিউরেশন। এতটুকু। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।